প্রবাসী ভাইরা এবং বাংলাদেশি ভাইরা, আপনারা জানেন যে মালয়েশিয়াতে আবারও নতুন করে কলিং ভিসা চালু হচ্ছে। আর এই কলিং ভিসা নিয়ে কিন্তু অনেক নানা রকম জল্পনা কল্পনা আমাদের সকল প্রবাসীদের এবং যারা নতুন করে মালয়েশিয়াতে আসবে তাদের তো আরো বেশি জল্পনা কল্পনা কবে মালয়েশিয়াতে আসবে। কিন্তু মালয়েশিয়া সরকার এবার কলিং ভিসায় নতুন শ্রমিক আনার আগে এবং রিক্রুটিং এজেন্সিদের জন্য কিছু শর্ত জুড়ে দিয়েছে, দশটি শর্ত জুড়ে দিয়েছে, যে শর্তগুলা বিগত আগে যে শ্রমিকগুলা মালয়েশিয়াতে আসে তাদের ব্যাপারে কিন্তু ছিল না এবং যেসব এজেন্সি রিক্রুটিং এজেন্সি শ্রমিক পাঠিয়েছে তাদের জন্য কিন্তু ছিল না। কিন্তু নতুন করে মালয়েশিয়া গভর্নমেন্ট এবার কলিং ভিসা শ্রমিক আসার আগে রিক্রুটিং এজেন্সিদের জন্য কিছু শর্ত দিয়েছে। আর এই শর্তগুলো শুনে বাংলাদেশে এই বিষয়ে বড় ধরনের একটা প্রতিক্রিয়াও এসেছে। বাংলাদেশ আসে বৈধ জি টু জি সরকারিভাবে যত শ্রমিক আসে বায়রার মাধ্যমে আসে। আর বায়রার এই শর্তগুলো যখন প্রবাসীকরণ উপদেষ্টা বায়রাকে সম্পৃক্ত করেছে, বায়রা তখন তাদের একটা প্রতিক্রিয়া জানিয়েছে উপদেষ্টার সাথে এবং প্রবাসীকরণ ভবনে এসে ওনারা একটা বড় ধরনের একটা মিটিং করেছে। আমি অবশ্যই আপনার সাথে ভিডিওটা শেয়ার করব, ভিডিওটা দেখে নেবেন। পরবর্তীতে আমি
যেই শর্তগুলো পাঁচটা দেশের জন্য দিয়েছে, এই পাঁচটা দেশের মধ্যে তিনটা দেশে কিন্তু বেশি কর্মী মালয়েশিয়াতে নেয় না, শুধু নেপাল বাংলাদেশ থেকে নেয়। এই শর্তগুলো মূলত বাংলাদেশের জন্যই করেছে। এটা সিন্ডিকেটের নতুন একটা রূপ। সিন্ডিকেট যে চক্র আছে, যাদের বিরুদ্ধে আমরা বারবার কথা বলে আসছি, যারা যারা এতদিন পর্যন্ত এই অনিয়ম দুর্নীতি করেছে, তারাই মালয়েশিয়া সরকারের বিভিন্ন জায়গায় এটা করসপেন্সি করে তারা কিন্তু আবার নতুন করে সিন্ডিকেটের আরেকটা রূপ তারা তৈরি করে। আমরা আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে এসেছি। আপনারা জানেন মালয়েশিয়া শ্রমবাজারে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কর্মী পাঠানোর জন্য মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে দশটা ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে। আমাদের মন্ত্রণালয় এটা আমাদেরকে অবহিত করেছে এবং সাতই নভেম্বরের মধ্যে এগুলো সাবমিট করতে বলেছেন। আমরা লিখিতভাবে মন্ত্রণালয়কে আমরা অবহিত করেছি, যেই দশটা শর্ত দিয়েছে ওইটার অধিকাংশ শর্তই এটা অবাস্তব, এটার কোনো যৌক্তিকতা নাই এবং এটা মালয়েশিয়া কর্মী পাঠানোর সাথে এটার কোনো সম্পর্কিত নয়। কারণ আমরা দীর্ঘদিন মালয়েশিয়াতে কর্মী পাঠিয়েছি, প্রায় বারো লক্ষ শ্রমিক মালয়েশিয়াতে ইতিমধ্যে আছেন, তাদের ক্ষেত্রে কখনো এই ধরনের শর্ত ছিল না। ইভেন কি আমরা পৃথিবীর যত দেশে কর্মী পাঠাই কোনো দেশে এরকম কোনো শর্ত নাই। এবং কি বাংলাদেশ নয় শুধু, অন্যান্য যেসব দেশ বিদেশে কর্মী প্রেরণ করে কোনো দেশেই এই শর্তগুলো নাই। বিশেষ করে এখানে যে বলা হয়েছে যে দশ হাজার স্কোয়ার ফিটের অফিস লাগবে, যেটা অত্যন্ত ব্যয়সাধ্য, এটা কোনোভাবেই সম্ভব না। ইভেন কি একটা ট্রেনিং সেন্টার প্রত্যেকের লাগবে, এটাও সম্ভব না। Because আমাদের বাইরের একটা অনেক বড় পর্যাপ্ত ট্রেনিং সেন্টার আছে, সবাই এটা ইউজ করতে পারে। এই এই ধরনের ট্রেনিং সেন্টার এবং আমাদের অফিসের কারণে শ্রমিকদের তাদের মাইগ্রেশন কস্ট কিন্তু অনেক বেড়ে যাবে। এছাড়া বলা হয়েছে যে পাঁচ বছরের মধ্যে তিন হাজার লোক কর্মী পাঠাইতে হবে। এই তিন হাজার কর্মী পাঠানো আমাদের পক্ষে সম্ভব হয়নি। কেন সম্ভব হয় নাই? এখানে দেখেন মালয়েশিয়া শ্রমবাজারে গত দশ বছর পর্যন্ত সিন্ডিকেট ছিল, এরপরে আমাদের মধ্যপ্রাচ্যের অধিকাংশ শ্রমবাজার কিন্তু বন্ধ ছিল। সৌদি আরবে আমাদের অধিকাংশ রিক্রুটমেন্ট এজেন্সি কিন্তু তালিকাভুক্তি নাই, যার ফলে এবং সেখানে কর্মী পাঠানো পাবে নানা প্রকার সমস্যা হচ্ছে। সেই কারণে আমাদের সম্মানিত সদস্যরা তাদের যোগ্যতা, অভিজ্ঞতা এবং ক্যাপাসিটি থাকার পরেও তারা কিন্তু তিন হাজার কর্মী এই সময়ের মধ্যে পাঠাতে পারে নাই। আমরা মনে করি যেই শর্তগুলো পাঁচটা দেশের জন্য দিয়েছে, এই পাঁচটা দেশের মধ্যে তিনটা দেশে কিন্তু বেশি কর্মী মালয়েশিয়াতে নেয় না, শুধু নেপাল বাংলাদেশ থেকে নেয়। এই শর্তগুলো মূলত বাংলাদেশের জন্যই করেছে। এটা সিন্ডিকেটের নতুন একটা রূপ। সিন্ডিকেট যে চক্র আছে, যাদের বিরুদ্ধে আমরা বারবার কথা বলে আসছি, যারা যারা এতদিন পর্যন্ত এই অনিয়ম দুর্নীতি করেছে, তারাই মালয়েশিয়া সরকারের বিভিন্ন জায়গায় এটা করসপেন্সি করে তারা কিন্তু আবার নতুন করে সিন্ডিকেটের আরেকটা রূপ তারা তৈরি করছে। কারণ ওয়ান পার্সেন্ট রিক্রুটমেন্ট এজেন্সিও এই শর্তগুলো তারা মানতে পারবে না। আমরা এই জন্য লিখিতভাবে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়কে আমরা বলেছি যে এরকম শর্ত কোনো দেশ এভাবে আমাদেরকে দিতে পারে না। আমাদের বাংলাদেশ থেকে কর্মী কিভাবে যাবে, কারা পাঠাবে, কত টাকা নিবে, এটা বাংলাদেশ সরকার নির্ধারণ করবে, মালয়েশিয়ান সরকার এটা করতে পারে না। এবং কোনো দেশে, অন্য কোনো দেশে, যেসব দেশে আমরা কর্মী পাঠাই, কেউ কিন্তু এটা নির্ধারণ করে এই পর্যন্ত কখনো দেয় নাই। উনিশশো চুয়াত্তর সাল থেকে এই পর্যন্ত এই ধরনের কোনো শর্ত আমরা কখনো দেখি নাই। সুতরাং আমরা বলতে চাই যে দশ হাজার স্কোয়ার ফিটের অফিসের কথা বলা হয়েছে, মালয়েশিয়াতে যে লাইসেন্স গুলো আছে, একটা লাইসেন্সও কিন্তু দশ হাজার স্কোয়ার ফিটের নাই। তো তারা বাংলাদেশের লাইসেন্সকে কেন দশ হাজার স্কোয়ার ফিটের শর্ত দেয়? ইভেন কি যেসব সেন্ডিং অর্গানাইজেশন গুলো আছে, Bangladesh, Nepal, India, Pakistan, Philippine, Vietnam সহ ইন্দোনেশিয়া সহ কোনো দেশে এত বড় দশ হাজার স্কোয়ার ফিটের অফিসের কোথাও কোনো প্রয়োজন হয় না। এটা আলটিমেটলি কর্মীরা ক্ষতিগ্রস্ত হবে, তাদের অভিবাসন খরচ বৃদ্ধি পাবে এবং এখানে সিন্ডিকেটের দৌরাত্ম্য আবার হবে এবং নতুন করে আরেকটা সিন্ডিকেট তৈরি হবে। আমরা এই বিষয়টা অবহিত করতে আসছি।
তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা ভিডিওটা দেখছেন। তো এখন আসলে কলিং বিষয়ে বর্তমানে মালয়েশিয়া গভর্নমেন্ট যে পরিমাণ শর্ত দিয়েছে, দশটা শর্ত, এই দশটা শর্ত আপনারা অবশ্যই অবগত হয়েছেন। আমি ভিডিওতে আপনারা ভিডিওতে স্ক্রিনে শেয়ার করেছিলাম, আপনারা দেখেছেন। আসলেই এখন কলিং বিষয়েও কিন্তু বর্তমানে মালয়েশিয়াতে আস এসে বাংলাদেশিরা কি করবে, কতটুকু কাজ করবে, কি করবে, আমার বোঝা বুঝে আসে না। কারণ বর্তমান মালয়েশিয়ার শ্রমবাজার যে এত হার্ড ভাই, কাজ পাওয়া খুবই কঠিন। অনেক বৈধ লোক কাজ পাচ্ছে না। আর মালয়েশিয়াতে এখন প্রতিনিয়ত আল্লাহ তিরিশটা দিন অপারেশন চলতেছে চলতেছে চলতেছে, যেখানে বৈধ অবৈধ যা যখন যেভাবে পাচ্ছে চলছে। তাই সবাই চিন্তা ভাবনা করে চিন্তা ভাবনা করে ডিসিশন নেবেন। আর আশা করি পরবর্তীতে আমাদের বাংলাদেশ কিন্তু যখন মালয়েশিয়া এই শর্তগুলো জুড়ে দিয়েছে, আমাদের বাংলাদেশ থেকেও কিন্তু মালয়েশিয়াকে অবহিত করেছে দুই থেকে তিনটা শর্ত শিথিল করার জন্য এবং এর সময়সীমাটা আরো বৃদ্ধি করার জন্য। তো দেখা যাক পরবর্তীতে কি আপডেট আসে। এই পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে কলিং ভিসা সম্পর্কে জানার জন্য। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।